চলে গেল আমার সামন দিয়ে একটা সাপ, কি বল। ডাইনিং ছিল হোস্টেলের। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel vlogs with Adlu. তো আজকে আমি আসি আমাদের ইনস্টিটিউট কৃষি প্রশিক্ষণ কেন্দ্র গাইবান্ধা। তো আজকে আমি আপনাদের যে জিনিসটা দেখাবো বা যে ইন্টারেস্টিং জিনিসটা দেখাবো সেটা হলো আমাদের ইনস্টিটিউটের পুরাতন hostel, যেটা মনে করেন জঙ্গলের গভীরে অবস্থিত, বর্তমান পরিত্যক্ত, তো এই জন্যই জঙ্গলের গভীরে আছে। তো চলেন দেখতে থাকি। দেখেন কি পরিমাণ জঙ্গল আমাদের পুরানা হোস্টেলে। অবশ্য আমার ভয় করতেছে, কারণ আমি একা এসেছি এই হোস্টেলটা দেখানোর জন্য আপনাদেরকে। তো দেখতে থাকুন, ভয়ই লাগতেছে কারণ কখন কি বের হয় না হয়। আল্লাহর রহমত ইনশাল্লাহ কিছু বের হবে না মনে হচ্ছে। তো এই পাশে দেখেন কত সুন্দর একটা জায়গা। এখনই চলে গেল আমার সামন দিয়ে একটা সাপ, কি বলবো আর আপনাদেরকে। তো চলেন ভেতরে যাই, আল্লাহর রহমত ইনশাল্লাহ কিছু হবে না। তো এটা হলো আমাদের পুরাতন একটা hostel, যা এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে, কারণ এই হোস্টেলটায় কোনো রকম ছাত্র বা শিক্ষকেরা আসে না। দেখেন, আর এগুলো হলো আমাদের রুম, যেখানে আমরা আগে চারজন করে ছিলাম। বলতে আমরা বলতে আমাদের বড় ভাইয়েরা চারজন করে ছিল। এটা সেই রুম। আর একটা কথা বলতে প্রচুর লেভেলে গরম, আর একটু ভয়ও লাগতেছে, কারণ কখন কি বের হয় সাপ কিনা। এই যে আরেকটা রুম। তো আর একটা জিনিস দেখাই, সেটা হলো এই যে আরেকটা রুম। এই যে বিশাল একটা রুম, সে এখানে অবশ্য গোডাউন ছিল হয়তোবা। তো আরেকটা জিনিস হলো, এটা আমাদের আগে ডাইনিং ছিল হোস্টেলের, আর ওই পাশে ছিল আপনার বাথরুম। তো একটু পরে দেখাচ্ছি, দাঁড়ান। এখানে সুন্দর সুন্দর গাছ আছে অবশ্য। আজকের ওয়েদারটা অস্থির। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের পুরাতন ডাইনিং, যার অবস্থা বর্তমান পুরো ভয়াবহ একটা অবস্থা, কোনো চাল নেই উপরের। এখানে আগে রান্না হতো, মিল দিত, মিল চালাতো আমাদের বড় ভাইয়েরা। তারপর একটা জিনিস দেখাই, সেটা হলো এপাশেও কিছু রুম বলতে এগুলো হলো আপনার বাথরুম। এই যে এখানে একটা রুম আছে, এখানে অবশ্য রান্না হতো বলতে এখান থেকে মিল চালানো হতো। আর এই যে পাশে একটা রুম, এখানে বড় ভাইয়েরা থাকতো। তো সামনে যে জঙ্গল আর যে লেভেলে গরম উঠছে ভাই, ধারণার বাহিরে। তো চলেন দেখি কি দেখা যায় না যায়, বিসমিল্লাহ। তো এই যে হলো আমাদের আগের হোস্টেলের বাথরুম। বাথরুমগুলো অবশ্য এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে, যা ব্যবহারের অযোগ্য হয়ে রয়েছে, আর প্রচুর লেভেলের জঙ্গল। তো চলেন এখন এই hostel থেকে বের হই, বের হয়ে কিছু কথা বলি। আর গাইস, আমাদের কলেজটা অনেক পুরাতন, এটা প্রতিষ্ঠিত হয়েছে আপনার 1954 সালে। তখন থেকে এখানে আপনার অনেক ব্যাচ এসেছে গেছে। এখান থেকে বের হয়ে ভাইয়েরা বর্তমান চাকরি করতেছে, ব্যবসা করতেছে অনেকে। তারপর যে যার অবস্থানে কেউ কেউ উদ্যোক্তা হয়েছে। তারপর মনে করেন কারো খামার আছে, কারো বড় বড় গরুর খামার বা মুরগির খামার, এই জাতীয় অনেক কিছু আছে। তো গাইস, আমার blog এতটুকুই ছিল আজকে। তো অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের আমার এটিআই বা আমার ইনস্টিটিউট বা প্রতিষ্ঠানে অনেক কিছু দেখাবো। তো এই পর্যন্তই ছিল আমার blog. আসসালামু আলাইকুম।